হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার নিয়ে চলে আসলাম একটা পারফেক্ট মুচমুচে পেঁয়াজুর রেসিপি। তো রেসিপিটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে মুচমুচে একটা পেঁয়াজু বানানোর জন্য। তো আমার এই যে পেঁয়াজুগুলো দেখেন কত সুন্দর মুচমুচে হয়েছে। আর এই পেঁয়াজুটা আমার প্রতিটা স্টেপ ফলো করে বানালে অবশ্যই দীর্ঘ সময় মুচমুচে থাকবে। আর এখানে আমি পেঁয়াজু বানানোর জন্য এখানে হাফ কাপের মতো মুসুরের ডাল আর হাফ কাপের মতো এখানে আমি মটর ডাল নিয়ে নিলাম, অথবা যেটা অ্যাঙ্কর ডাল বলে আর কি, এটা আর কি নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম হাফ কাপেরও কম একটু পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দিয়েছি এটা জাস্ট মুচমুচে হওয়ার জন্য। তো আমি এখন এই চালটাকে আর ডালগুলোকে প্রায় আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এর থেকে বেশি ভিজাবেন না, তাহলে কিন্তু ডালটা মানে ব্লেন্ড করলে অথবা বাটলে অনেক নরম হয়ে যাবে। নরম হলে কিন্তু খুব বেশি একটা মানে মুচমুচে হবে না পেঁয়াজুগুলো। তো আমি এখন একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ডার জারে এমনভাবে ব্লেন্ড করব যেন চাল ডালগুলো একদম বেশি ব্লেন্ড না হয়। তো আমি কি কতটুকু ব্লেন্ড করছি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। আর যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন তাদের সবাইকে বলবো প্রতিটা স্টেপ ফলো করে অবশ্যই করতে চেষ্টা করবেন। আর এখানে আমি দিয়ে দিলাম তিন কোয়া রসুন আর হচ্ছে এরকমই হাফ ইঞ্চির থেকে কম হবে একটু আদা। তো এই আদা আর রসুনটাকে একসাথে দিয়ে এখন আমি ডালটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এখানে একটা কাঁচামরিচ ইউজ করতে পারেন। আমার ঘরে যেহেতু আমার ছেলে মেয়েও খায় সেজন্য আমি কাঁচামরিচটা দিই না, আমি কাঁচামরিচটা কুচি করে দিই। এখানে আমি কিন্তু অল্প সময়, একদম অল্প সময় ব্লেন্ড করেছি। এই যে আমার ডালটা দেখলে বুঝতে পারবেন ডালটা কিন্তু দানা দানা মতো রয়েছে। তো আমি ডাল কিন্তু আমার এখানে অনেকটা হয়েছে, আমি এখান থেকে কিছুটা ডাল উঠিয়ে রেখে দেবো বক্সে করে। এই ডালটা কিন্তু যে কোনো সময় আপনি পেঁয়াজু করে খেতে পারবেন, ভেজে খেতে পারবেন, একটু মানে পেঁয়াজ মরিচ মিক্সড করে আর কি। তো এখন কিন্তু এটা শেষ না, ফাইনাল না, ফাইনালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে মূলত যেটার জন্য পেঁয়াজুটা মুচমুচে থাকে। তো আমি এখানে দিয়ে নিলাম ধনেপাতা, কাঁচামরিচ, লবণ আর হচ্ছে একটু পরিমাণে আমি হলুদের গুঁড়ো দিব, এটা কালার আসার জন্য। আর মেন যে স্টেপ সেটা হচ্ছে এই যে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এমনি সরাসরি দিব না, কারণ আমরা সবাই জানি পেঁয়াজের থেকে অনেক জল বের হয়। তো পেঁয়াজটাকে এখানে লবণ দিয়ে আমি ভালো করে মেখে নিব যাতে পেঁয়াজ থেকে লবণটা বের হয়ে যায়। এইভাবে মেখে যদি পেঁয়াজে পেঁয়াজটা আমরা পেঁয়াজুতে ইউজ করি তাহলে পেঁয়াজুটা অনেক সময় ধরে মুচমুচে থাকবে। আমাদের পেঁয়াজুটা মূলত কিন্তু নরম হয়ে যায় পেঁয়াজের কারণে, কারণ পেঁয়াজ থেকে যে জলটা ছাড়ে সেই জলটার জন্য কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে যায়। তো যখন এইভাবে ভালো করে মেখে আমরা পেঁয়াজটা ইউজ করব তখন কিন্তু পেঁয়াজের পানিটা ডালের সাথে মিক্সড হয়ে যাবে, মিক্সড হয়ে আর পেঁয়াজ থেকে আলাদা জল ছাড়বে না। তো যাই হোক, এভাবে ভালো করে মেখে মেখে নিলাম। আর অবশ্যই এই স্টেপটা ফলো করে তারপর পেঁয়াজুটা বানাবেন, তাহলে আপনাদের পেঁয়াজুটা প্রায় তিন চার ঘন্টা মতো মুচমুচে থাকবে। আমি সকালবেলা বানিয়েছিলাম, আমি বিকাল পর্যন্ত আমার পেঁয়াজুগুলো উম একদম মুচমুচে ছিল। আমি কিন্তু পেঁয়াজুটা মূলত ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম। এটা খালি চায়ের সাথে যেমন খাওয়া যায়, ভাতের সাথেও ঠিক একই রকমভাবে খাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে। আর আপনারা কারা, কারা ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদের সবাইকে বলবো প্লিজ আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এই কাজটা করেছেন তাদেরও সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক, অনেক ভালোবাসা জানাই। তো এই তো আমার পেঁয়াজুগুলো কিন্তু লাল, লাল ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তেল থেকে তুলে নেব ভালো করে পেঁয়াজুগুলো নিয়ে এখন একটা টিস্যু দিয়ে তারপরে আমি তেলে ঝরানোর জন্য আর কি টিস্যুটা ইউজ করেছি, একটা প্লেটে নিয়ে নেব। এই তো আমার মুচমুচে পেঁয়াজু কিন্তু রেডি হয়ে গেছে। আর অবশ্যই এভাবে পেঁয়াজটাকে ভালো করে চটকে তারপরে হচ্ছে পেঁয়াজটাকে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই পেঁয়াজগুলো পেঁয়াজগুলো মুচমুচে থাকবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন শেষ পর্যন্ত তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমার পেঁয়াজগুলো কিন্তু কত সুন্দর হয়ে গেছে আর এত মুচমুচে হয়েছে, আমার ছেলে মেয়ে খেয়ে তো খুব খুশি হয়েছে। টাটা।